আমরা এখানে যে জবা গাছগুলো দেখতেছি, এটা হলো রক্ত জবা। এইটা ফুল আসে নাই, এটা রক্ত জবা কি আমরা এটার সাথে পরিচিত। কিন্তু এরপরে আছে জুমকো জবা। জুমকো জবার ফুল এসছে, এটা এরকম জুমকো জবা, জুমকো জবা লাল এটা। এরপরে আরেকটা আছে জুমকো জবা, এটা তো জুমকো জবা, এই যে ফুল কলি এটা। এরপর জুমকো জবা সাদা আছে একটা, সেটা দেখব। তো জুমকো জবা সাদা, সাদা জুমকো জবাটা ঠিক এরকম। তো গাছের পাতার সাইজটা একটু ছোট হয়, রক্ত জবার পাতার সাইজ বড় আর জুমকো জবার পাতার সাইজ ছোট। এখানে প্রচুর। এখানে একটা ফুল গাছ আছে, এটা হলো রঙ্গন। আমরা রঙ্গন দেখতেছি। রঙ্গনের আরেকটা গাছ আছে যেটা আমরা দেখব যে কীরকম রঙ্গন এসেছে। এই যে বিশাল রঙ্গন গাছ, লাল টুকটুকা বর্ষাকালের ফুল, আসলে দেখতে কীরকম লাগছে, অসাধারণ রঙ্গন রঙ্গন। এখানে আছে হাসনা হেনা, সন্ধ্যায় ফুটবে। আসলে এই সাপটা আসলে একটু ভয়ঙ্কর, সেটা হলো সন্ধ্যার সময় এই ফুলগুলো ফোটে, অসাধারণ গন্ধ হয় এবং এই ফুলের গন্ধে সাপ আসে। আমার নিজের দেখা, আমার বাড়িতে, গ্রামের বাড়িতে ছোটোবেলায় আমরা দেখতাম ঘরের কাছে একটা হাসনাহেনা ফুল গাছ ছিল এবং সেখানে সাপ আসতো। এটা ঘ্রাণ অসাধারণ। এটা হলো সেই মাধবীলতা। মাধবীলতা নিয়ে গান আমরা শুনেছি, সে মাধবী মাধবীলতা ফুল, মাধবীলতা ফুল গাছ এটা। এটা উপরে ই দিয়ে দেওয়া হয়েছে যেন এরকম যেতে পারে। এটা অনেক সুন্দর হবে যখন ফুলগুলো বৃষ্টিতে বৃষ্টিতে দমে গেছে ফুলগুলা। এটা অনেক সুন্দর ফুল মাধবীলতা। এপাশে এপাশে আমরা দেখতে পাচ্ছি নীল অপরাজিতা, নীল অপরাজিতা, এটা আমরা পরিচিত ফুল নীল অপরাজিতা। এইটাকে বলে দুধকুশি, দুধকুশি ফুল, খুবই সুন্দর। এইটা জঙ্গলের মধ্যে, গাজীপুর ভাওয়াল বনভূমির মধ্যে দুধকুশি ফুল এমনি হয়ে থাকে। তো এটা দুধকুশি ফুল, খুব সুন্দর দেখুন, অনেক সুন্দর দুধকুশি।
এবারে আসুন আমরা দেখি জুঁই ফুল। জুঁই, নারিকেল তেলের নাম শুনেছি ছোটোবেলা থেকে, আমরা জুঁই নামটা শুনি যে ফুলের নাম জুঁই, আমাদের মেয়েদের নাম হয় জুঁই, কিন্তু এইটা হলো সেই জুঁই ফুল। জুঁই ফুল এরকমই হয়, পাতাগুলো দেখুন একটু সাদাটে, মনে হয় পাতাগুলো টাইলস করে না, টাইলসের যে কালারটা হয় বা মোজাইক এরকম একটা কালার, অসাধারণ। আর ফুলগুলো এরকম, এটা হলো জুঁই ফুল। জুঁই ফুল আর দুধকুশি ফুল একটু কাছাকাছি। এবারে আমরা আসি নয়নতারা। এটা নয়নতারা তো, নয়নতারা একটু পিঙ্ক কালার, এটা গোলাপি কালার। নয়নতারা আসলে বিভিন্ন রঙের হয়, লাল হয়, সাদা হয়। এটা হলো গোলাপি, এখানে সাদাটাও আছে। দেখ, চলুন আমরা সাদাটা দেখি। হ্যাঁ, এটা হলো সাদা নয়নতারা। সাদা নয়নতারা অসাধারণ দেখতে, খুবই সুন্দর সাদা নয়নতারা। এখানে আছে অনেকগুলো গোলাপ গাছ। তো বৃষ্টির দিনে গোলাপ একটু নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। গোলাপ বসন্তের ফুল বা শীতের ফুল, এগুলো তখন ভালো লাগবে। এই যে প্রচুর গোলাপ গাছ, তখন গোলাপের এই যে প্রচুর চারা। কুঞ্জলতা দিয়ে গান আছে, কুঞ্জলতা সাজাও কি গানটা এরকম না? এই সেই কুঞ্জলতা, এটার নাম কুঞ্জলতা। খুবই সুন্দর জিরিজিরি পাতা, জিরিজিরি পাতার এই কুঞ্জলতা ফুল দেখুন, দেখতে অসাধারণ লাগে। এটা খুবই পরিচিত, কিন্তু আমরা নামটা জানতাম না, আজকে জানলাম কুঞ্জলতা। এটা বেলি, দেখুন একটা বেলি ফুল এসছে, বর্ষার ফুল বেলি। এই গাছে হয়তো প্রচুর ফুল আসবে, বা একবার হয়তো প্রচুর এসেছিল, এখন একটু কম আছে, একটা ফুল আছে। এটা হলো বেলি ফুল, একটা কলি আছে এখানে, যে বেলি ফুল, যে পত্তলিকা। এখন শেষ বেলা তো, আসরের শেষ, যার জন্য ফুলগুলো চুপসে গেছে। ঘন্টাখানেক আগে অসাধারণ অবস্থায় ছিল পত্তলিকা। বিভিন্ন কালারের পত্তলিকা একসাথে, লাল, গোলাপি, নীল, হলুদ, সবুজ, বিভিন্ন রকমের পত্তলিকা এখানে। এটা দেখার মতো একটা ব্যাপার পত্তলিকা। এটা হয়ে থাকে, যত্ন লাগে না তেমন একটা। এ বাড়ির আঙিনা ঘরের সামনে একটা রাখলে পরে বোঝা যায় যে কত সুন্দর, এবং সাজানোর জন্য কত দৃষ্টিনন্দন। পাতাগুলো এরকম পত্তলিকা। একটু আগে বৃষ্টি হয়েছে, তাই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। আমরা ফুলের মধ্যে, ফুল বাগানের মধ্যে একটা ফল গাছ দেখতে পেলাম, এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলটা গাছটা এরকম উঠেছে, একটা ফল এসছে মনে হয়, এটা মনে হয় ফল এসছে না?
একটা ফল এসছে, এখানে আর একটা ফল এসছে, ড্রাগন ফল। ফুল বাগানের মধ্যে এরকম একটা ড্রাগন ফল গাছ আছে। পত্তুলিকা এখানেও বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। টাইম ফুল, এই পত্তুলিকা, এটাও কি একটা পত্তুলিকা? এই যে নয়টার ফুল আমরা বলি, এটাও পত্তুলিকা না? এটা পত্তুলিকার একটা ধরন। আমরা ছোটবেলায় এটাকে নয়টার ফুল বলতাম বা টাইম ফুল বলতাম। এটা পত্তুলিকা। এখানে আছে আরও কিছু পত্তুলিকা, অসাধারণ কালার ওয়াইজ আলাদা করে লাগানো আছে। পত্তুলিকা বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, সুন্দর আসলে। অ্যালো, এখানে অ্যালোভেরা রাখা হয়েছে, গাছটা সুন্দর হয় না, মানে একটু রোগে ধরেছে অ্যালোভেরা গাছ এগুলো। বাংলায় বলে ঘৃতকুমারী। এই সেই চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা কত সুন্দর নাম, আমরা অনেক বই খাতায় শুনেছি, গানে শুনেছি। এটা হলো চন্দ্রমল্লিকা। ফুল আসে নাই বা বৃষ্টির জন্য আসে নাই হয়তো।
নীল, এটা কি পাতা?
ওটা, এটা হলো এই নীল অপরাজিতা। এটা হলো কাটা মুকুট, কাটা মুকুট। এই দেখেন বিভিন্ন কালারের, এইটা একটা গাছ, এইটা একটা গাছ, এইটা একটা গাছ, ফুলগুলো আলাদা হয়। এটা আর একটা, তার মানে এখানে চার ধরনের, এক দুই তিন চার ধরনের কাটা মুকুট আছে, যার মধ্যে আমরা দুইটার ফুল দেখলাম। এই একটা দেখেন, এটা হলো কাটা মুকুটের একটা ফুলের সৌন্দর্যটা দেখেন, কাটা মুকুট। এটা আর একটা কাটা মুকুট, এই এই কাটা মুকুট, এটার মধ্যে লাল আসে দেখেন, এই লাল আলাদা। আর এটার ফুল আমরা দেখতে পারলাম না, এটার মধ্যে ফুল আসে নাই। হ্যাঁ, মিষ্টি কালার বলতেছে। আমরা চন্দ্রমল্লিকা এক পাশে খুঁজে পেলাম, কিছু চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। এটা হলো চন্দ্রমল্লিকা, হুম, ফুল ফুটেছে। চন্দ্রমল্লিকার ফুল আমরা পেলাম অবশেষে। চন্দ্রমল্লিকা। আমরা গোলাপ গাছগুলো দেখতেছি। আমরা আরেকটা জবা দেখাবো, আনকমন আরেকটা জবা দেখুন, এই যে মাল্টি কালার রক্ত জবা, কিন্তু ডাইরেক্ট রক্ত জবা না, এটা আরও আরও ভ্যারাইটি আর কি, রক্ত জবার মধ্যেও ভ্যারাইটি। রক্ত জবা পুরোটা রক্ত লাল হয় এবং পাতা হয় একটা, আর এটা হলো মানে দল যেটাকে বলে, এটা অসংখ্য দল রয়েছে এবং এপাশে সাদা। তো এটা জবার আর একটা জানি না এই যাত্রার নাম কি। আর শেষে আমরা সাদা প্রচুর জবা ফুটে আছে, ঝুমকো জবা দেখুন। হুম, এখানে অসাধারণ লাগে এই জায়গাটা, জায়গাটা দেখতে অসাধারণ লাগে। দেখুন ফুল গাছের।
অসাধারণ, অসাধারণ, মনোমুগ্ধকর, সুন্দর।